صلى الله عليه وسلم أي الأعمال أحب إلى الله عز وجل؟ قال الصلاة على وقتها. قلت ثم أي؟ قال ثم البر الوالدين. قلت ثم أي؟ قال ثم الجهاد في سبيل الله. হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, যথা সময়ে নামাজ আদায় করা, অর্থাৎ সঠিক সময়ে নামাজ আদায় করা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল। সুবহানাল্লাহ। সঠিক সময়ে যথা সময়ে নামাজ আদায় করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে অধিক প্রিয় আমল। এরপর ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, কুলতু সুম্মা আইয়ুন, ইয়া রাসূলুল্লাহ, এরপর কোনটি আমল আল্লাহ তাআলার কাছে প্রিয়? নবীজি বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যথাসময় নামাজ আদায় করার পরে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়।
ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলে আমরা দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। পূর্ব জাজিরা যুব সমাজের উদ্যোগে আয়োজিত সতেরোতম বার্ষিক ওয়াজ ও দর মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে উলামায়ে কেরামগণ তাশরিফ আনয়ন করিবেন। আমার সম্মুখে উপবিষ্ট প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বোনদেরা এবং পর্দার আড়ালের অত্র এলাকার মা ও বোনেরা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাগরিবে নামাজ আদায় করার পরে একটি ওয়াজ ও দর মাহফিলের মধ্যে যেই রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, ওই মহান সত্তার নিকট সকলের জবান থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুরুতেই পবিত্র কুরআন কারীমের সূরাত বনী ইসরাঈলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। ইনশাআল্লাহ আয়াত এবং হাদিসের উপর সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বনী ইসরাঈলের মধ্যে বলেন,
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বলেন, তোমার পালনকর্তা নির্দেশ দিয়েছে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না।
ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা,
এবং পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা,
তোমার পিতামাতার একজন অথবা উভয়জন যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে পরিণত হয়ে যায়,
ফালা তাকুল লাহুমা উফিন,
তখন তাদেরকে উফ শব্দটা বলিও না।
ওয়ালা তানহারহুমা,
তাদেরকে ধমক দিবে না।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা,
তাদের সাথে নম্র সুরে কথা বলবে।
ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা,
এবং নিজ নিজ পিতামাতার কাছে নিজের পাখাকে নম্রতা সহকারে বিছিয়ে দিবে।
ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা,
এবং বলবে, হে পালনকর্তা, আপনি তাদের অর্থাৎ পিতামাতা উভয় উপর রহম করুন, যেরকম ভাবে তারা আমাকে শিশুবেলায় লালন পালন করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই দুইটি আয়াতের মধ্যে সর্বপ্রথম বলা হয়েছে একমাত্র ইবাদত করতে হবে কার বলেন? আল্লাহ তাআলার। ইবাদত আল্লাহ তাআলা করতে হবে। আল্লাহ তাআলা ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে ভালো ব্যবহার কথা বলেছেন। এই উক্ত আয়াতে কারিমার মধ্যে পিতামাতার হক সম্পর্কে সন্তানের প্রতি প্রতি ছয়টি নির্দেশ দেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করো। ইহসান আরবি শব্দের অর্থ হচ্ছে তাদের সাথে সৎ ব্যবহার করো, অনুগ্রহ করো, দয়া করো। অর্থাৎ নিজে যা খাবে, নিজের স্ত্রী সন্তানদেরকে যা খাওয়াবে, নিজের পিতামাতাকে তা খাওয়াতে হবে। নিজে যা পড়বে, নিজের স্ত্রী সন্তানদেরকে যা পড়াবে, পিতামাতাকেও তা পড়াতে হবে। অর্থাৎ কোনো কিছুতেই তাদেরকে কার্পণ্য করা যাবে না। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা একজন মুশরিকা, আমি কি তার আদর আপ্যায়ন করব? সে মাঝে মধ্যে আমার সাথে সাক্ষাৎ করতে আসে, আমি কি তার আদর আপ্যায়ন করব? নবীজি বললেন, হ্যাঁ অবশ্যই, তোমার মার তুমি আদর আপ্যায়ন করবে। সুবহানাল্লাহ। অতএব বোঝা যায় যে পিতামাতা যদি মুশরিকাও হয়, কাফেরও হয়, পিতামাতার সাথে দুর্ব্যবহার করা যাবে না, অসৎ আচরণ করা যাবে না পিতামাতার সঙ্গে। দুই নম্বর হক হল ফালা তাকুল লাহুমা উফিন, অর্থাৎ পিতামাতা যেন কখনো উফ শব্দটা না করে, এমন ব্যবহার তাদের সাথে করা যাবে না, এমন কাজ তাদের সাথে করা যাবে না যেই কাজ করার মাধ্যমে পিতামাতার অন্তরে আঘাত লেগে যায়, কষ্ট এসে যায়, এমন আঘাত তাদেরকে কখনো দেওয়া যাবে না। সন্তান যখন বড় হয় আর পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন পিতামাতা অবুঝ শিশুর মতো হয়ে যায়। যেরকম ভাবে তুমি যখন শিশুকালে পিতামাতাকে কত কিছু করেছ, তোমার পিতামাতা ধৈর্য ধারণ করেছে, সবর করেছে, এরকম ভাবে তোমার পিতামাতা যখন বার্ধক্যে পরিণত হবে, তখন তুমিও তোমার পিতামাতার জন্য ধৈর্য করবে, সবর করবে। সুবহানাল্লাহ। তিন নম্বর হক হচ্ছে ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে কখনো ধমক দেওয়া যাবে না। পিতামাতাকে আল্লাহ তাআলা ধমক দিতে নিষেধ করেছেন। বর্তমান সমাজের মধ্যে এমন সন্তান আছে পিতামাতার সাথে ঝগড়া করে, এমনকি পিতামাতার উপর হাত পর্যন্ত উঠায়। যারা এরকম পিতামাতার সঙ্গে করে তাদের দুনিয়াও বরবাদ, আখিরাতও তাদের জন্য বরবাদ হয়ে যাবে, তাদের দুটো কাজ ধ্বংস হয়ে যাবে যারা পিতামাতার সাথে এরকম দুর্ব্যবহার করবে।
চার নম্বর হক হলো ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। চার নম্বর হক হলো ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র সুরে কথা বলবে। পাঁচ নম্বর হক হলো নিজ নিজ পিতামাতার সামনে নিজের পাকাকে নম্রতা সহকারে বিছিয়ে দিবে। ছয় নম্বর হক হলো ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, পিতামাতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, হে আল্লাহ, তুমি তাদের উপর পিতামাতা উভয়ের উপর রহম করো, যেমন তারা আমাকে শিশুবেলা লালন পালন করেছে, আমার উপর রহম করেছে, দয়া করেছে, এরকম ভাবে তুমি তাদের উপর রহম করো। সুবহানাল্লাহ। পিতামাতার সাথে সৎ ব্যবহার এত গুরুত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, ক্বালা as-সালাতু আলা ওয়াক্তিহা, কুলতু সুম্মা আইয়ুন, ক্বালা সুম্মা আল-বিররুল ওয়ালিদাইন, কুলতু সুম্মা আইয়ুন, ক্বালা সুম্মা আল-জিহাদু ফি সাবিলিল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, যথা সময়ে নামাজ আদায় করা, অর্থাৎ সঠিক সময়ে নামাজ আদায় করা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল। সুবহানাল্লাহ। সঠিক সময়ে যথাসময়ে নামাজ আদায় করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে অধিক প্রিয় আমল। এরপর ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, কুলতু সুম্মা আইয়ুন, ইয়া রাসূলুল্লাহ, এরপর কোনটি আমল আল্লাহ তাআলার কাছে প্রিয়? নবীজি বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যথাসময় নামাজ আদায় করার পরে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। এরপর ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, কুলতু সুম্মা আইয়ুন, এরপর কোনটি? নবীজি বললেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপর আল্লাহ রাস্তায় জিহাদ করা আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি বিষয়ের কথা বলেছেন হাদিসের মধ্যে। এক নম্বরে যথাসময়ে নামাজের কথা বলেছেন, আর দুই নম্বরে বলা হয়েছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা। এমনকি জিহাদ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এই জিহাদের চেয়েও পিতামাতার সাথে সৎ ব্যবহারকে আগে প্রাধান্য দেওয়া হয়েছে। একজন মায়ের সন্তানের প্রতি কতটুকু ইহসান, আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ তাআলা বলেন, আর আমি মানুষকে তার পিতামাতার সাথে সৎ ব্যবহারের জন্য নির্দেশ দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বলেছেন যে আমি মানুষদেরকে তার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহারের জন্য নির্দেশ দিয়েছি। সুবহানাল্লাহ। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, যখন তার মা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করে, যখন তার দুধ ছাড়ানো দুই বছর হয়, তখন আমি তাকে নির্দেশ দিয়েছি আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মায়ের ইহসানকে প্রাধান্য দিয়েছেন, উল্লেখ করেছেন। কেন উল্লেখ করলেন মায়ের ইহসানকে? একজন মা জননী যখন সন্তানকে গর্ভ ধারণ করে, একমাত্র মা জননী বুঝে সন্তান গর্ভে ধারণ করার যে কি কষ্ট, এই পৃথিবীর আর কেউ বুঝে না, একমাত্র মা জননী জানে। শুধু কি তাই তাই নয়, সন্তান যখন আঘাত পায় মা পেরেশান হয়ে যায়, সন্তান যখন চিৎকার করে মা পেরেশান হয়ে যায়, সন্তান যখন ক্ষুধা লাগে মা পেরেশান হয়ে যায়, সন্তান যখন অসুস্থ হয়ে যায় মা পেরেশান হয়ে যায়, সন্তান যখন পেশাব পায়খানা করে মা পেরেশান। এই সব কিছুর বেলায় আগে মা পেরেশান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই সব কিছুর ক্ষেত্রে মা বেশি পেরেশান হয়ে যায়।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মান আহাক্কুন নাস বিহুসনি সুহবাতি ক্বালা উম্মুক ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুক ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুক ক্বালা সুম্মা মান ক্বালা আবুক। এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহর রাসূল, আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য ব্যক্তিকে, পাত্রকে? নবীজি বললেন, তোমার মা। ওই লোকটি আবার জিজ্ঞেস করলো, এরপর কে? নবীজি বললেন, তোমার মা। ওই লোকটি আবার জিজ্ঞেস করল, এরপর আমার কাছে সব থেকে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য পাত্র ব্যক্তিকে? তিনবারের মধ্যে বললেন নবীজি, তোমার মা। এরপর ওই লোকটি আবার চতুর্থবার জিজ্ঞেস করলেন, এরপর কে? নবীজি চতুর্থবারের মধ্যে বললেন, তোমার বাবা। সুবহানাল্লাহ। একজন মায়ের প্রতি তিনবার প্রাধান্য দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবারের মধ্যে বাবার কথা উল্লেখ করেছেন। এজন্য পিতামাতার খেদমত করতে হবে। যারা পিতামাতার সেবা যত্ন করে আল্লাহ তাআলা তাদেরকে যুগ শ্রেষ্ঠ আল্লাহ তাআলা ওলি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে ওয়াইস করনী তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে ছিলেন, কিন্তু সাহাবীর মর্যাদা লাভ করতে পারেন নাই। হযরত ওয়াইস করনী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে থাকা সত্ত্বেও তিনি মায়ের সেবা যত্ন করার কারণে সাহাবার মর্যাদা লাভ করতে পারে নাই। কিন্তু আল্লাহ তাআলা ওয়াইস করনী সাহাবার মর্যাদা লাভ করতে না পারলে কি হবে, আল্লাহ তাআলা হযরত ওয়াইস করনীকে ভিন্ন লাইনে আল্লাহ তাআলা তাকে সম্মান বাড়িয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওয়াইস করনীকে তালাশ করতে লাগলেন যে ওয়াইস করনী কখন মদিনায় আসবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর ফারুককে বলে গিয়েছেন, হে উমর, এমন একজন লোক ওয়াইস করনী নামে ইয়ামেনের করন এলাকা থেকে আসবে, আর তুমি তাকে দিয়ে তোমার জন্য নিজের জন্য দোয়া করিও। সুবহানাল্লাহ। ওয়াইস করনী, তুমি হে উমর তোমার জন্য ওয়াইস করনীকে দ্বারা দোয়া করে, কারণ ওয়াইস করনীর দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়। সুবহানাল্লাহ।
ওয়াইস করনীর বাড়ি ছিল ইয়ামেনের করন এলাকার বাসিন্দা ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন তিনি নবুয়তের সংবাদ শুনলেন তখন ওয়াইস করনী ঈমান এনে মুসলমান হইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পত্র পাঠাইলেন, আমি আপনার দরবারে উপস্থিত হতে চাই, হাজির হতে চাই। ইয়া রাসূলুল্লাহ, তবে আমার মা জননী খুব অসুস্থ, মায়ের সেবা যত্ন করতে হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমি কি করব? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইস করনীর পত্রের উত্তর রাখলেন, হে ওয়াইস করনী, তোমার আমার কাছে আসতে হবে না, তোমার মা জননী তুমি সেবা যত্ন করো। সুবহানাল্লাহ, মা জননীর সেবা যত্ন করো। হযরত ওয়াইস করনী নবীজির কথা শুনে মায়ের সেবা যত্ন করলেন, নবীর সাথে আর সাক্ষাৎ হইল না। সাক্ষাৎ না হওয়ার কারণে ওয়াইস করনী সাহাবার মর্যাদা থেকে বঞ্চিত রইলেন। একজন সাহাবীর মর্যাদা কতটুকু? একজন অখ্যাত সাহাবী, যিনি শুধু ঈমান অবস্থায় নবীজিকে একবার দেখেছেন, অখ্যাত, অর্থাৎ এরপর তিনি ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন, এমন একজন সাহাবী তেমন কোন আমল করার সুযোগ পান নাই। এমন একজন সাহাবীকে যদি এক পাল্লায় রাখা হয়, হাজার ওলি আউলিয়া বুজুর্গদেরকে যদি এক পাল্লায় ওজন করা হয়, ওই একজন সাহাবীর পাল্লাটা বেশি ভারী হবে। সুবহানাল্লাহ বলেন। একজন সাহাবীর এতটুকু মর্যাদা সম্মান আল্লাহ তাআলার কাছে। হযরত ওয়াইস করনী মার সেবার কারণে সাহাবীর মর্যাদা লাভ করতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ওসিয়ত করে গেছেন, হে উমর, আমার মৃত্যুর পরে মদিনার মধ্যে ইয়ামেনের করন এলাকা থেকে ওয়াইস করনী নামে একজন লোক আসবে, তাকে দিয়ে তোমার জন্য দোয়া করিও। এরপর হযরত উমর ফারুক ওয়াইস করনী তালাশ করতে লাগলো। যখন কোন কাফেলা ইয়ামেন থেকে আসে তখন তার তালাশ করে, কিন্তু হঠাৎ এক সময় ওই ইয়ামেনের করন এলাকা থেকে ওয়াইস করনী মদিনার মধ্যে আসলো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সাথে সাক্ষাৎ করলেন। করার পরে বলতেছেন, হে ওয়াইস করনী, আপনি আমার জন্য দোয়া করুন। এই কথা শুনে হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি একজন জলিল কদর সাহাবী, আপনার জন্য আমি দোয়া করব। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওয়াইস করনী, নবীজি মৃত্যুর সময় আমাকে ওসিয়ত করে গিয়েছেন আমি যেন আমার জন্য আপনাকে দ্বারা দোয়া করাই। সুবহানাল্লাহ। আমি যেন আমার নিজের জন্য আপনাকে দ্বারা আমি দোয়া করাই, আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়। এই কথা শোনার পরে হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহি এবার চোখ দ্বারা ঝরঝর করে অশ্রু ঝরতে লাগলো। ওয়াইস করনী বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সম্মান মর্যাদা দান করেছেন আমার মায়ের সেবা যত্ন করার কারণে, মায়ের দোয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে এমন সম্মান মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ।